আসসালামু আলাইকুম, আমার একটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের জানাবো যে আজকে আমাদের অঞ্চলে ভুট্টার দাম কত করে ক্রয় বিক্রয় হলো। তবে ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য একটি অনুপ্রেরণা। তো শুরুতেই আমরা জানবো যে বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কত করে ক্রয় বিক্রয় হলো সে বিষয়ে আমরা আগে জেনে নেব। এতে করে আপনাদের সুবিধা হবে যে আমাদের অঞ্চলের ভুট্টার দাম দিয়ে কিন্তু সব কিছু বিবেচনা করা যাবে না। আর যদি আমরা পুরো বাংলাদেশের সব অঞ্চলের ভুট্টার বাজারগুলো জানি তাহলে কিন্তু আমরা পুরোপুরি বুঝতে পারবো যে আসলে মূলত ভুট্টার দাম কত করে, কারণ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে। আমি আগেই বলেছিলাম যে নির্দিষ্ট একটি দাম না থাকার কারণেই কিন্তু ভুট্টা চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি পুরা বাংলাদেশে বা সারা বাংলাদেশে একই বাজার থাকতো তাহলে কিন্তু মোটামুটিভাবে কোনো কৃষকই ক্ষতিগ্রস্ত হতো না। যেমন ইউরিয়া সার পুরা বাংলাদেশে কিন্তু প্রায় সেম রেট, এমন করে যদি একটা ধারাবাহিক একটা দাম করে দিত সরকার তাহলে কিন্তু আমাদের জন্য খুব ভালো হতো। কিন্তু জানি না কী কারণে এই বাজারটি করেনি। হয়তো বা যদি পার্সেন্ট করে দিত যে 13% এত দাম বা 14% এত দাম, এইভাবে করে দিলেও কিন্তু কৃষকদের জন্য খুব উপকার হতো। কিন্তু এটা না করার কারণে কিন্তু অনেকজনই ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক কৃষকই ভালো ভুট্টা 1100 করে বেচতেছে, আবার অনেক
খারাপ ভুট্টাও কিন্তু 1100 করে বিক্রি করতেছে। এর মূল কারণ হচ্ছে সঠিক বাজার না জানা। এই কারণে প্রতিদিন যদি আমরা আমার এই ভিডিওর মাধ্যমে আপডেট জানতে পারি তাহলে কিন্তু খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না কৃষক। তাহলে আমরা শুরু করে দিতে পারি যে আজকে বিভিন্ন অঞ্চলে ভুট্টার দাম কত করে বিক্রি হলো। সর্বপ্রথম হচ্ছে ময়মনসিংহ হালুঘাট 42 কেজি 1100 টাকা, কাঁচা ভুট্টা 20% শুকনা সেটি হলো 950 টাকা বা 1100 টাকা। রানী সংকেল ঠাকুরগাঁ কাঁচা ভুট্টা 41 কেজি 850 টাকা। মানিকগঞ্জ হচ্ছে 1250 টাকা। ফরিদপুর হচ্ছে 1150 থেকে 1200 টাকা। টাঙ্গাইল 1250 টাকা। নীলফামারী 1160 টাকা। পীরগঞ্জ হচ্ছে 29 টাকা 50 পয়সা। ফরিদপুর হচ্ছে 1125 টাকা পার মন। ময়মনসিংহ 42 কেজি 1100 টাকা। রাজশাহীতে 1200 টাকা পার মন।
তো দেখতেই পেলেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের আজকের ভুট্টার বাজার। আমি আবারও বলতেছি, আপনারা যদি একটু পারেন আপনাদের অঞ্চলের আজকের ভুট্টার বাজার কত করে ক্রয় বিক্রয় হচ্ছে সেগুলো অবশ্যই কমেন্ট করবেন। এতে করে বাংলাদেশের অনেক কৃষকেরই উপকার হতে পারে। আর আজকে আমাদের অঞ্চলে ভুট্টার বাজার হচ্ছে যেটি ল কোয়ালিটির 1150 টাকা, আর যেটা হাই কোয়ালিটি এ ক্যাটাগরির ভুট্টা সেটি হচ্ছে 1200 টাকা পর্যন্ত পার মন 40 কেজি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।